Manoj Kumar Mukherjee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ সোমবার 23শে অগ্রহায়ণ 1431 সাল, 9 ডিসেম্বর 2024। মেষ রাশির জাতক জাতিকারা দুঃখ ভোগ করতে পারে। বৃষ রাশির জাতক জাতিকারা আত্মীয় বিরোধ হতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের পরিতাপ হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকাদের বিদ্যানুরাগ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের নৈতিক জয় হতে পারে। কন্যা রাশির জাতক জাতিকাদের মহানুভবতা হতে পারে। তুলা রাশির জাতক জাতিকাদের জলযানে বিপদ হতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের শিক্ষায় বাধা থাকতে পারে। ধনু রাশির জাতক জাতিকাদের কণ্ঠরোগ হতে পারে। মকর রাশির জাতক জাতিকাদের ধনবৃদ্ধি হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকারা নব উদ্যোগ নিতে পারে। মীন রাশির জাতক জাতিকাদের ব্যয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম আজকের দিনটি সমস্ত জাতক জাতিকাদের কেমন হতে চলেছে। এরকমই প্রত্যেক দিন রাশিফল জানতে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল।